ঈদ মানে খুশি, ঈদ মানে একসাথে থাকা, একে অপরকে জড়িয়ে ধরা, প্রিয়জনের মুখে হাসি দেখার মুহূর্ত। কিন্তু সবাই কি এই সুখ পায়? সবাই কি প্রিয় মানুষটাকে পাশে পায়? সবাই পায় না। যে মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসে সে আমার সব অনুভূতি শুরু আর শেষ, আর সেই মানুষটাই নেই আমার পাশে। আজ ঈদের দিনে আমি তাকিয়ে আছি দরজার দিকে, হয়তো আসবে, হয়তো ফিরবে, কিন্তু দরজা খুলে না, কেউ আসে না। এমন অনুভূতি শুধু সেই মানুষটাই বুঝে যে কাউকে মন থেকে ভালোবেসেছে, যার ঈদের খুশি ভালোবাসায় মানুষের সাথে জড়িত। মানুষ ভাবে ঈদের নতুন জামা, মিষ্টি খাবার, ছবি তোলা, এগুলোই ঈদের আনন্দ। কিন্তু কেউ বোঝে না, একা মানুষটার চোখের কোণে লুকানো পানি বলে দেয় সুখ কাকে বলে। কষ্ট কতটা গভীর হয় যখন প্রিয় মানুষটা দূরে থাকে। এক সময় ভাবতাম ঈদ মানে সকালবেলা ওর হাসি দেখা, আমার হাতে মেহেদি লাগিয়ে ওর পছন্দের ছবি তোলা। কিন্তু এখন ঈদ মানে চোখের পাতা ভিজিয়ে যাওয়া, ছবি না তোলার অজুহাত খোঁজা আর একাকিত্বের সাথে বসে থাকা। তবুও মন বলে হয়তো দূরে থেকেও আমাকে মনে রাখে, হয়তো কোনো এক শহরে কোনো এক জানালায় দাঁড়িয়ে আমার মতোই আমাকে মিস করতেছে। প্রেম মানে তো শুধু একসাথে থাকা না, প্রেম মানে ভালোবাসার মানুষ পাশে না থাকলেও তার জন্য দোয়া করা, তার আনন্দে নিজের মন খুশি করে তোলা। প্রেম মানে অপেক্ষা করা, নিঃশব্দে, নিশ্চুপে, ঈদের দিনেও। জানো, এই কষ্টটা আমার শক্তি। এই একাকিত্ব, এই নিঃসঙ্গে ঈদে আমায় বুঝিয়ে দেয় আমরা ভালোবাসা শিখেছি নিঃস্বার্থভাবে। আমরা অপেক্ষা করতে পারি হাজারো কষ্টের মাঝে। এমন ভালোবাসা সবার হয় না। এমন ভালোবাসা বুকে রাখলে মানুষ ধ্বংস হয় না, বরং শক্তি পায়। তোমার যদি এমন কেউ থাকে যে ঈদের দিনে তোমার পাশে নেই, তাহলে আজ একটা কাজ করো, ওর জন্য দোয়া করো, আর তুমি ভালো থেকো আর হাসি খুশিতে থেকো। কারণ হয়তো সেই মানুষটাও দূরে বসে তোমাকে অনুভব করছে। ভালোবাসা দূরত্ব মানে ভালোবাসা শুধু অনুভব। এই ঈদে যদি কেউ তোমার প্রিয় মানুষ না পাশে থাকে, ভেবো না তুমি একা। তুমি সেই মানুষের একজন যাদের হৃদয় সবথেকে বেশি গভীর। তোমার অপেক্ষা একদিন শেষ হবে ইনশাল্লাহ। শুভ ঈদ। তোমার চোখের পানি একদিন হাসিতে রূপ নেবে।